আমি এখন বেগুন ভাজা করে নিচ্ছি রাতে ডিনারের জন্য। আমার মেয়ে খাবে বেগুন ভাজা আর আলু ভাজা রুটি দিয়ে, তাই বেগুনটা ভেজে নিচ্ছি, তারপরে আলুটা ভাজবো। বেগুন ভাজা আমার হয়ে গেছে, আমি আলুটা ভেজে নেব। সামান্য হলুদ দেব আর দেব নুন। এবার কিছুক্ষণ আমি এবার কিছুক্ষণ আমি আলু ভাজাটাকে ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। আলু ভাজা আমার হয়ে গেছে, এবার আমি আলু ভাজাটা তুলে নেব। আলু ভাজা আমার হয়ে গেছে, এবার আমি রুটিটা বেলে নেব। নিমকির মতো করে রুটিটা বেলে নেব। এটা পরোটা ভাজবো সেই জন্য এরকম করে পরোটা করলে লেয়ারগুলো খুব ভালো হয়। ব্যাস একটা হয়ে গেল, আর আরো দুটো বেলবো। আমার প্রত্যেকটি রুটি বেলা হয়ে গেছে, এখন আমি এটা তাওয়াতে ভাজবো। এবার পরোটাটা আমি ভেজে নেব। এবার ঘি দিয়ে দেব। একটা একটা করে মুচমুচে করে সুন্দর করে ভাজবো। হয়ে গেছে, আমি নামিয়ে নেব। একটা হয়ে গেছে, এবার আমি আর একটা ভেজে নেব।
এবার আমি আরেকটু ঘি দিয়ে দেবো। যারা যারা আমার এই ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বন্ধুরা যারা আছো তারা আমার ভিডিও দেখে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। রাতে ডিনার বেগুন ভাজা, আলু ভাজা আর ঘি দিয়ে পরোটা। এই রেসিপিটা আমার মেয়ের খুবই পছন্দের। গুড নাইট ফ্রেন্ড, আবার একটি অন্য রেসিপির সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।